2019 লোকসভা নির্বাচনের সবচেয়ে বড় ভোট কাভারেজ করছে আমাদের সোশ্যাল বাংলার টিম। এখন আমরা রয়েছি ভানুগড় স্মৃতি ভবনে। এই মুহূর্তে যিনি আমাদের সাথে জুড়ে রয়েছেন, তিনি হচ্ছেন পশ্চিম ত্রিপুরার জেলা সম্পাদক পবিত্র কর। স্বাগত দাদা আপনাকে।
ধন্যবাদ।
আপনার থেকে জেনে নেব, নির্বাচনকে ঘিরে আপনার কি প্রতিক্রিয়া?
আজকে পূর্ব ত্রিপুরা আসনে যে ভোট হয়ে গেল, নির্বাচন হয়ে গেল, তাতে ছোটোখাটো বেশ কিছু ঘটনা হয়েছে, হলেও ভোটটা ভালোই হয়েছে। ভোটাররা তাদের অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে নির্বাচন কমিশন যে ব্যবস্থা গ্রহণ করেছেন, তাতে আমরা বলবো যে পোলিং হয়েছে। কিছু জায়গায় হয়তো তারা ছাপ্পা টাপ্পা মারার চেষ্টা করেছে, করেছেও, তো ওভারঅল ভালো হয়েছে। বলে আরও ডিটেলস খবর আসবে। তবে একটা ভালো খবর এখন পর্যন্ত, একটু আগেও আমি টেলিফোনে কথা বললাম সেখানকার অনেকের সঙ্গেই, যে 7টা বাজে তখনও ভোটের লাইনে আছে লোক। এটা সবচেয়ে ভালো খবর। যে প্রথম খবর হলো, এটা আমাদের রাজ্যের গণতান্ত্রিক চেতনা সম্পন্ন যে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে চায়, এটা প্রমাণ হলো এর মধ্য দিয়ে। এবং এই প্রমাণ করার জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে। 11 তারিখে যে নির্বাচনটা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে হয়েছিল, যেখানে গোটা নির্বাচনটাকে বলা যেতে পারে ভোট ডাকাতি করেছে বিজেপি, তার অভিজ্ঞতার ভিত্তিতেই 18 তারিখে যে ভোটটা ছিল, তারা এই অভিযোগের ভিত্তিতে তারা নিজেরাই স্বীকার করেছেন ঠিকমতো ভোট হয়নি, তাই তারা এটা পিছিয়ে 23 তারিখ করেছে। অ্যাডিশনাল ফোর্স তারা সেখানে দিয়েছেন। তবে এই ফোর্সটা দেওয়ার ক্ষেত্রে আমরা আজকে আলাপ আলোচনা করে যেটা দেখলাম, এটা যদি দুদিন আগে প্রত্যেক স্টেশনে আসতে পারতো, তাহলে যে ছোটোখাটো ঘটনাগুলি হয়েছে, মূলত বিলোনিয়ার ঋষ্যমুখ, শান্তিরবাজারের জোলাইবাড়ি, খোয়াইতে এবং কমলপুরের কিছু অংশে, তারা এরপরেও বিভিন্ন জায়গাতে গোলমাল করেছে। ফলে এই গোলমালটাও করতে পারতো না যদি 2 দিন আগে এরা আসতেন। তবে বিভিন্ন জায়গাতে বিজেপি দল যে কীরকম ঘৃণ্য, এটা প্রমাণ হয়ে গেছে যে অমরপুরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তিনি নিজে গিয়ে প্রত্যক্ষ করেছেন, বিজেপির একজন পোলিং এজেন্ট সে ভোটারদেরকে ইনস্টিগেট করছে বিজেপিকে ভোট দেওয়ার জন্য ভোট কেন্দ্রের ভেতরে, এবং ওনাকে বলার পরে উনি আরও চ্যালেঞ্জ করেছে, তখন তাকে গ্রেপ্তার করেছে দুইজনকে। এরকম গ্রেপ্তার করার পরে বিজেপির বিধায়ক সহ গিয়ে সেখানে গোলমাল করার চেষ্টা করেছে বাজারে, যদিও ডিএম এবং দক্ষিণ জেলার আর এই গোমতী জেলার এসপি তারা দুজন খুব স্ট্রং ভূমিকা নেওয়ার ফলে এটা পারেনি। খোয়াইতে গ্রেপ্তার হয়েছে বিজেপির মণ্ডলের কি বড় নেতা।
যারা এরকম ভোট ডাকাতি করতে গিয়েছিল। ফলে সেই সমস্ত জায়গাতে আমরা বলবো, তারপরেও বিলোনিয়ার, বিশেষ করে ঋষ্যমুখে, এটা আমাদের খুবই স্ট্রং হোল্ড। ফলে সেই জায়গাতে তারা শেষ পর্যন্ত কিছু জায়গাতে আমাদের ভোটারদের প্রিভেন্ট করেছেন, কিছু কিছু জায়গাতে পুলিং এজেন্টকে বের করে নিয়ে বাধ্য হয়েছে আসতে। আমরা বিলোনিয়াতে বয়স্ক একজন পুলিং এজেন্ট, তাকেও সেখানে রাখা যায়নি। তবে সেদিক থেকে মানুষ ভোট দিতে পেরেছে, তাতে আমরা ভোটারদের অভিনন্দন জানাবো। তারা এই যে এত সন্ত্রাস, হুমকি, গতকালকে রাত্রেও বিভিন্ন জায়গাতে হুমকি দিয়েছে, তারপরেও মানুষ বেরিয়ে এসে তাদের অধিকার প্রয়োগ করার জন্য তারা যে দায়িত্ব গ্রহণ করেছেন, আমরা তাদেরকে অভিনন্দন জানাই।
ধন্যবাদ দাদাকে।